আমাদের এক দিদির জন্মদিন ছিল, তাই সবাই মিলে গেলাম, ফ্ল্যাটের সবাই।
আমি আবার
তা দিদি জানতও না আজকে ওর জন্মদিনটা এত বড় করে হবে। তো হঠাৎ করে এইসব দেখে ও খুব খুশি হয়েছে, সারপ্রাইজ দিয়েছে সবাই মিলে। দেখো কি সুন্দর সাজিয়েছে, দিদির বোনের মেয়েরা সব সাজিয়েছে। এই পেন্টিংটা দেখছো, এই পেন্টিংটা ওই দিদির ভাইয়ের ছেলে করেছে। দেখো এইদিকে কৃষ্ণ, পরে দেখাচ্ছি তোমাদের, দেখিয়ে নিয়ে আমরা কে কে গিয়েছিলাম, অনেককেই বলেছিল। দেখো কি সুন্দর ওই বুদ্ধটা ওই দিদির মানে ভাইয়ের ছেলে এঁকেছে। এই যে দিদির জন্মদিন, মানুদি
এটা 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 সেই স্যাম্পল পিস।
খুব খুশি আজকে ও। আজকে মানুদির জন্মদিনে সবাই এসছি আমরা।
আর বলছে না,
মানুদি কিছুই জানতো না, হঠাৎ করে এইসব আয়োজন করা হয়েছে, সেজন্য খুব লজ্জা পাচ্ছে। তাই বললাম একটু হাই বলে দাও, আমাদের সবাইকে হাই বললো। দেখো বাচ্চারা কত আনন্দ করছে, আর আমরা সবাই বসে আছি, আমি ভিডিও করছি সবার। আর বাচ্চাগুলো হচ্ছে মানুদির বোনের মেয়ে।
আর কেন
মিষ্টু আছে না, মিষ্টু থাকলে
একদম মুড ঠিক নেই
দিচ্ছি ওকে?
দেখেছিস?
বাবা, সব টুসু দেখছে।
ওর মতন অনেকজনকে দেখা।
হ্যাঁ, একদম দুষ্টু করবি না, মুখে দিচ্ছি যা।
এই দেখ, এই দেখ, এই দেখ টুসু, এই দেখ কত ভালোবাসে জানিস তো, ওদের বাড়িতে যাই আমি, কত কিছু দেয় আমাকে, বলি না তোকে এসে।
তোমাদের বলছিলাম না কৃষ্ণ ঠাকুর এঁকেছে, দেখো কি সুন্দর নিজে হাতে এঁকেছে কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ আমি বলি তো যে টুসু যা খাই, ওর বাবা যেই বললো সবাইকে দাও, ওই পিসিকে দাও, ওকে দাও, দেয়। আমি আজকেই গল্প করছিলাম আমি।
সবাই মিলে মানুদির পেছনে লেগেছে যে মানুদি হাঁটছো কেন, তুমি আজকেই জন্মেছো, সেজন্য সবাই মানে মানুদির পেছনে লেগেছে।
খাবে আজকে সবে জন্মেছে, হামাগুড়ি খাবে।
তাই সব হাসাহাসি ওইসব নিয়ে।
ঝর্ণাদি গান করো।
জন্মদিনের ঝর্ণাদি, ও ঝর্ণাদি গান করো,
এটা ভালো গান ধরো, আরে গান ধরো, গান হোক।
ধরো একটা গান ধরো। আমাদের গলা অত ভালো না, তুমি করো।
আমরা হচ্ছে বাথরুম সং, তোমরা স্টেজ শো করো। এই এই চুপ করে দাঁড়া।
আরে না না, আরে দূর, আমি
না না, সেই দিকে তুমি দাঁড়িয়ে আছো, আমি
পুচকেটা দেখো তোমাদের সবাইকে হাই করে দিল। ও আমার সব ব্লগ দেখে, সব ভিডিও দেখে, সেজন্য তোমাদের সবাইকে হাই করলো।
একদম দুষ্টুমি না, চুপ।
তুমি আবার ওই বলে বলে করো যে মানুদির জন্মদিন আমরা শুনে সব চলে এসেছি।
বলে দেবো পরে,
পরে বলবে, এখন লজ্জা।
যার বার্থডে গেল সেই আগে শুনে।
সন্ধ্যা চলে আয়।
করো।
পাপাই আয়, পাপাই।
এবার কেক কাটবে, দেখো সব মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, মানুদি দাঁড়িয়ে পড়েছে সবাইকে নিয়ে, এবার কেক কাটবে।
আয় আয়, বড় পিসির বাড়িতে দাঁড়াবে না।
আরে যা না, সবাই মিলে তোলার
তোরা ভাই বোন একটা তোল।
Happy birthday to Sangeeta, happy To you. Happy
Happy birthday. সবাই একসাথে গানটা হচ্ছে না।
happy birthday Sabita, happy birthday Manu, happy birthday, happy birthday to you, happy birthday to you. কেউ বলছে না, বলো।
হ্যাঁ, সবাই
Happy birthday Manu, happy birthday, happy birthday to you. Happy birthday.
দেখো কচি কাচাদের কি আনন্দ, বেলুন নিয়ে খুব মজা পেয়েছে। যে যে বাচ্চাটা নাচছে বাচ্চাটার নাম হচ্ছে ভাষা, খুব পাকা।
এই যে এই ঘরের নিচে
টুসু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে দুজনে মিলে খেলবে।
ও টুসু,
খুব মজা পেয়েছে বেলুন নিয়ে দুজনা।
এই পাশে এই ঘরটা।
এটা হচ্ছে মানুদির বান্ধবী, একসাথে গান শেখে দুজনা, সেজন্য আমাদের সবাইকে গান শোনাচ্ছে। বেশ ভালো গান করে দিদিটা। মানদীও খুব সুন্দর গান করে, কিন্তু আজ মানদীর টাইম ছিল না বলে মানুদি আজকে আর গান নিয়ে বসলো না। নাহলে অন্যদিন মানুদি মানুদির বান্ধবী দুজনাই গান করে শোনায় আমাদের। শোনো তোমরাও।
পলাশের স্বপ্ন
আচ্ছা, এই তো আগে করে নিক দিদুন।
মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর সোনালি সন্ধ্যা,
পড়ে যাবে, হাত থেকে পড়ে যাবে বাটি।
জড়ালে গো বন্ধু।
ভালো করে বসো।
না, ড্রেসটা এখানে আমি কিছু আনিনি, এটা এই জামাটা পরাই যায়, এত গরম নেই।
কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালির
একদম মন করবে না। আমি খালি গায়ে থাকি? কোনো বাচ্চা আছে এখানে খালি গায়ে?
কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমাকে
তাহলে এবার থেকে এমনি ড্রেস পরে আসবি, বায়না করবি না আমি এগুলো পরবো বলে।
এই সুন্দর সোনালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা হিন্দিতে না প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা হিন্দিতে না প্যার। আচ্ছা,
এই বাচ্চাটার নাম হচ্ছে পোস্ত। দেখো কি সুন্দর গান শোনাবে।
Very good.
বাবা পুরো মুখস্থ।
তারপরে বলো, তারা বলবে। হুম, বলো।
বলো গানটা হোক।
ঠিক করে রাখো কেন দিদুন, তুমি ঠিক করে রাখো তো।
বলিস কেমন হয়েছে মানুদির জন্মদিনের লুচি আলুর দম?
দাও না, সব একটু দাও।
ওই জলের বোতল আছে রেখে দে, আর গ্লাসের ব্যাপারে রেখে দে। এই তো তোমার বেলুন
কে পড়ে গেছে?
ধর, ওইদিকে যা।
প্রত্যেকে।